প্রতিটা মানুষই আসলে নিজের উপর ডিপেন্ডেন্ট বলেই আসলে আমরা রাস্তায় নেমেছি। আপনি আজকে কাজে এসেছেন, আপনারা সবাই কাজে এসেছেন, আমরা আজকে এখানে এসেছি, আমরা কাজ করি। নিজের উপর ডিপেন্ডেন্ট বলেই কিন্তু আমরা কাজে আসি। সো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা ডিপেন্ডেন্ট। তবে সবার মিলেমিশে বাংলাদেশকে গড়তে হবে, সবাই মিলেমিশে কাজ করতে হবে, সব চাওয়া পাওয়াকে তুলে ধরতে এবং নিজেকে আন্তর্জাতিকভাবে প্রকাশ করতে। কিন্তু কোনো কারণে হয়তো বাধা ক্রিয়েট হচ্ছে, আমরা পারছি না। আমরা পারছি না কেন? কারণ আমাদের সেই ব্যবস্থাপনা নেই। সো সেই ব্যবস্থাপনাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের, সেটা I think আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত হয়নি। অভিনয় শিল্পটা এমন একটা শিল্প, মানে প্রতিটা মানুষের মনে মনে কিন্তু একজন, মানে অভিনয়টা আছে, প্রতিটা মানুষের মনে আছে, সে যে শিল্পেই থাকুক, যে কর্মেই থাকুক, আছে। এখন হয় কি যে আমরা অভিনয় শিল্পীরা মানে আসলে খুব লজ্জিত বোধ করছি। আমি না কথা বলতে গেলে আমার না ওই মানে বুঝতে পারছো তুমি, মানে
We understand. Actually লজ্জিত বোধ করার কারণটা আপনারা সবাই জানেন যে আলো আসবে যে গ্রুপটা, ওরা যে কাণ্ডটি করেছে আমাদের সঙ্গে ডিসকাশন করে নাই। আমরা কিন্তু জানি না, আমি কিন্তু অভিনয় শিল্পী সংঘের মেম্বার, বাট আমাদের সাথে কোনো বসাই হয় নাই, ও মেম্বার, মানে আমাদের সঙ্গে কিন্তু কোনো আলাপচারিতা হয় নাই।
আমিও
তারা ভেবেছে তারাই বুদ্ধিজীবী।
সেই একটি সুন্দর সংস্কৃত অঙ্গন আপনারা আপনারা তৈরি করবেন, এ ব্যাপারে আপনার কতটা আশাবাদী?
আমরা আসলে আমাদের কাজ দিয়ে এগিয়ে যেতে চাই। আমরা কখনোই হয় না যে রাজনীতি করে আগাতে চাই না, আমরা কোনো চেয়ারে বসে আগাতে চাই না, আমরা কোনো মানে এখন বললে আসলে ইন্ডিকেট করা হবে একদমই।
আমরা আসলে অরাজনৈতিক একটা সংগঠন। আমরা আসলে আমরা এই সংগঠনটাই, আপনারা যদি ভেবে থাকেন যে আমরা আলাদা একটা সংগঠন তৈরি করতে চাচ্ছি, সেটা কিন্তু নয়। অভিনয় শিল্পটার মধ্যে থেকেই, এই ব্যানারে থেকেই আমরা জাস্ট।